ট্রেনে উঠতে পারবেন মোটে কুড়ি জন যাত্রী, যা আবার নির্ধারিত হবে লটারির মাধ্যমে। তিন দিনের এই রাজকীয় রেল সফরের খরচ হবে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ টাকা। হ্যাঁ, এমনটাই জাপানের ট্রেন পরিষেবা। মিনিট তো দূরের কথা, পাঁচ সেকেন্ডও দেরি হয় না ট্রেনের। যদিও বা কোনো বিশেষ কারণে ট্রেন লেট হয়, তাহলে রেল কর্তৃপক্ষ লিখিতভাবে প্রতিটি যাত্রীর কাছে দুঃখ প্রকাশ করেন। এমনটাই অবাক করা সময়ানুবর্তিতা জাপানিদের। শুধু তাই নয়, দ্রুতগতির বুলেট ট্রেনের পাশাপাশি বিশ্বের একমাত্র সেভেন স্টার ট্রেন রয়েছে এই জাপানে, যার নাম সেভেন স্টার্স ইন কিউশু। ঝাঁ চকচকে দ্রুতগতির এই বিলাসবহুল কিউশুতে রয়েছে মাত্র সাতটি বগি, যা এক একটি যেন চলমান রাজপ্রাসাদ। বগিগুলোর বাইরের অংশে রয়েছে জাপানের ঐতিহ্যবাহী কারুকাজ, আছে বড় বড় জানলা, যা দিয়ে যাত্রীরা উপভোগ করতে পারেন বাইরের প্রাকৃতিক সৌন্দর্য। রয়েছে ডিলাক্স এবং স্ট্যান্ডার্ড স্যুট রুম। যাত্রীদের আরাম আয়েশের কথা ভেবে রয়েছে sofa set, lounge chair, T V, fridge, সঙ্গে নানা ধরনের সুস্বাদু আহার এবং পানীয়, এমনকি ব্যক্তিগত টয়লেট পর্যন্ত। এছাড়াও পাবেন ডাইনিং কার এবং লাইভ পিয়ানো মিউজিকের আনন্দ।